IIM জোকা ধর্ষণকাণ্ড ঘিরে যখন সকাল থেকে তোলপাড় রাজ্য, ঠিক সেই সময় দেখা যাচ্ছে যে এই উত্তপ্ত পরিস্থিতিতে এক চাঞ্চল্যকর খবর প্রকাশ হয়েছে সংবাদ মাধ্যমের সামনে। নির্যাতিতা তরুণীর বাবার যে বয়ান তা ঘিরে একেবারে আলোড়ন সৃষ্টি হয়েছে, যা সম্পূর্ণ ঘটনার একেবারে মোড় বদলে দিয়েছে। নির্যাতিতা তরুণীর বাবা স্পষ্ট জানান যে তার মেয়ে জানিয়েছেন তার সঙ্গে কোনো রকম কোনো ধর্ষণের বা সম্মানহানির ঘটনা ঘটেনি। এছাড়াও যেই অভিযুক্তকে থানায় নিয়ে যাওয়া হয়েছে, গ্রেফতার করা হয়েছে, তার সঙ্গে তার মেয়ের কোনো রকম কোনো সম্পর্ক নেই। এছাড়াও তিনি জানান যে তার মেয়ে গতকাল রাত 9:34 নাগাদ বলেন যে সে অটো থেকে পড়ে যায় এবং আহত অবস্থায় তাকে এসএসকেএম হাসপাতালের নিউরোলজি ডিপার্টমেন্টে ভর্তি করা হয়। এরপরে কিন্তু আরও চাঞ্চল্যকর খবর উঠে আসছে। তিনি বলেন যে কোথা থেকে হরিদেবপুর থানার পুলিশ তার মেয়েকে উদ্ধার করেছে তার সম্বন্ধে তিনি কিচ্ছু জানেন না। এর পাশাপাশি সর্বশেষে তিনি আরও একটি চাঞ্চল্যকর খবর সংবাদ মাধ্যমের সামনে বলেন। তিনি বলেন যে যে অভিযোগ দায়ের করা হয়েছে সেই অভিযোগ তার মেয়ে করেনি। এছাড়াও তরুণীর বাবা সংবাদ মাধ্যমের সামনে কি বললেন তাই শোনাবো আপনাদের।
রাত্রি 9:40-এ আমার মেয়ে ফোন করেছিল যে ও গাড়ি থেকে পড়ে গিয়ে মানে খুব জোরে গুরুতর অসুস্থ হয়ে গেছে, পরে ওর সেন্স চলে যায়। সেটা কোন জায়গায় লোকেশনটা ঠিক ও বুঝতে পারেনি।
তারপরে কি কি ঘটলো?
তারপরে আমি ওকে খুঁজতে গিয়েছিলাম রেস্কিউ করতে, কিন্তু ওখানে ছিল না। হ্যাঁ, আমি তারপরে খোঁজাখুঁজির পর ওর লোকেশানে জানতে পারলাম যে পিজিতে ওখানে আছে, পিজিতে আছে, মানে লোকেশান দেখাচ্ছে শম্ভুনাথ পণ্ডিত স্ট্রিট নিউরোলজি ডিপার্টমেন্টে। ওখানে আমি যাই এবং গিয়ে ওখানে খোঁজ খবর নিয়ে তারপরে জানতে পারি যে ও হরিদেব থানা ওকে রেস্কিউ করে রেখে দিয়েছে। ওখানে যাই, আমি মানে ওখানে পুলিশকে বলি যে ওরা একটা অভিযোগের কথা বলেছে, কিন্তু আমার মেয়ের কাছে আমি যা জানলাম যে এরকম কোনো ঘটনাই ও বলছে ঘটেনি।
তারপরে কি বললো পুলিশ?
পুলিশ বলছে আমি একটা এফআইআর করেছি, একটা ছেলেকে অ্যারেস্ট করেছি।
কথা বলেছে?
হ্যাঁ, কথা বলেছি। ও বললো না, আমার কেউ টর্চারও করেনি আর আমার সঙ্গে কেউ খারাপ ব্যবহার কোনো কিছু করেনি।
ধর্ষণের অভিযোগ তো গ্রেপ্তার হয়েছে।
আমি আর জানি না ওটা ঠিক।
কি চাইছেন আপনারা, কি চাইছেন?
আমরা কি জানি, আমার মেয়েকে ফিরে পেয়েছি, আমার মেয়ে নর্মাল,
যিনি অ্যারেস্ট।
যার সঙ্গে যে অ্যারেস্ট হয়েছে তার সঙ্গে মেয়ের কি সম্পর্ক আপনি জানতে পেরেছেন?
কোনো সম্পর্ক নেই,
বলছি ইনস্টাগ্রামে পরিচয়, এটা ইনস্টাগ্রাম থেকে পরিচয় হয়ে মেয়েকে দেখেছিল।
না, কোনো সম্পর্ক নেই ওর সঙ্গে।
মেয়ের সঙ্গে এখনো পর্যন্ত পরিষ্কারভাবে আপনি কথা বলতে পেরেছেন না?
না, পরিষ্কারভাবে কথাটা আমি বলতে পারিনি। ও এখন সারা রাত ঘুমায়নি, ঘুমাচ্ছে, কেমন?
হুম।
ও উঠলে পরে আমি কথাবার্তা বলবো, পুরোপুরি কথাবার্তা।
তারপরে পুরো বিষয় জানতে পারবেন।
হ্যাঁ,
মেয়ে কি করতে গিয়েছিল কালকে?
মেয়ে ও যেখানে স্টাডি করে সেখানে একটা কি কাগজ জমা দিতে গিয়েছিল,
তারপরে ওই ছেলের সঙ্গে কিভাবে পরিচয় হলো বা তার কাছে কেন
তা আমি সেটা এখন বলতে পারছি না।
সময় লাগবে মেয়ের সঙ্গে কথা বলতে?
আদৌ হ্যাঁ হ্যাঁ, সময় লাগে।
কি মনে হয় মেয়ে কি মানসিকভাবে ভেঙে পড়েছে?
না না, সে স্ট্রং। এসে
তাহলে আপনার মেয়ে হরিদেবপুর থানায় কমপ্লেনটা কেন?
হরিদেবপুর থানা ওকে কোথা থেকে পেয়েছে আমি জানি না, আমি সেটা ওরা বলেনি, আমি জিজ্ঞেসও করিনি, কেমন? ওরা বেশিক্ষণ কথাবার্তা আমার সঙ্গে বলেনি।
কমপ্লেনটা কি আপনার মেয়ে করেছে?
কমপ্লেন ও বললো আমাকে বলেছে, আমাকে দিয়ে লিখিয়ে নিয়েছে যেগুলো আমার মতে।
আচ্ছা,
কমপ্লেনটা ওকে দিয়ে লিখিয়ে দিন।
হ্যাঁ,
আপনারা থানায় কবে যাবেন বা কথা বলবেন পুলিশ অফিসারদের সঙ্গে?
আমি ওভার ফোন কথা বলবো, আইসির সঙ্গে বলে দিয়েছি।
অভিযোগটা কি আপনার মেয়ে করেছে?
অভিযোগটা সেটা এখন বলছে না, আমার সবকিছু আমাকে দিয়ে লেখানো হয়েছে, আমি লিখিনি, ওখানকার কে বলেছে।
কে লিখিয়েছে?
মেয়ে কি ট্রমার মধ্যে রয়েছে কি মনে হচ্ছে?
না না, সে একদম পুরো পুরো পুরোপুরি ফিট।
কে লিখিয়ে অভিযোগটা কে লিখিয়েছে? অভিযোগটা কে লিখিয়েছে?
অভিযোগটা কেলি সেটা এখন আমি ওর কাছ থেকে ভালোভাবে দু একদিন পরে জানতে পারবো।
ঠিক।